মনে আছেন আপনারা? চলেন ঘুরে আসি সবজি বাগানে, কিছু বেগুন হারভেস্ট করতে হবে। টমেটো এখনো পাকার কোনো খবর নাই, সবেমাত্র হইতেছে। আর বেগুনগুলো বড় হয়ে যাচ্ছে, যেগুলো বড় হয়ে যাচ্ছে সেগুলো কাটা দরকার। এটা দেখেন কত বড় বেগুন হয়েছে, অনেক বড়। দেখছেন কত বড়? ব্যাগ নিয়ে আসছি কাটার জন্য। আরেকটা দেখেন এটা কি করছে, দেখছেন খেয়ে ফেলছে পাখিতে। ও পাখিতে খাইছে, ওকে এখানে রেখে দেই, আবার খাবে। ঠিক আছে, চলেন। এই গাছে আছে বেগুন, ডিজাইন কি মনে হয় যে যমজ বেগুন। চলেন আরো গাছে আছে, এটা আছে, এই গাছটা আছে, দেখছেন এই গাছটায় দারুণ আছে। এই যে গাছটায় দুইটা, এটাও পাখিতে খাইছে। চলেন দেখি আরো একটা পাই কিনা। এগুলো এখনো ছোট, এটা এখনো ছোট, চাইলে এটা খাওয়া যায়। দুদিন পরে ছিঁড়ি, আগে ওগুলো খাই তারপরে। এটাও ছোট, আর নাই ছেঁড়ার মতো। তবে নতুন করে আরও ত্রিশটি চারা যোগ হচ্ছে সাদা বেগুন। এই প্রথম বেগুন, ছাদ বাগানে বেগুন হারভেস্ট করা হলো। দারুণ তার চেহারা। এখানে আছে টমেটো, টমেটো দারুণ ফলন, দেখছেন টমেটো দারুণ ফলন, একে একে হচ্ছে।
এটাও টমেটো হচ্ছে, ওখানেও আছে টমেটো। এই গাছটা একটু রোগে আক্রান্ত, যার কারণে সাইড আছে এক সাইডে, ওটাকে ঠিক করতে পারিনি। এখানেও টমেটো হচ্ছে। আর হচ্ছে লাউ, চলেন লাউ হারভেস্ট করার মতো কিনা দেখতে হবে। এবং প্রচুর লাউ করাও আছে ওই যে ভিতরে। এদিকে একটা লাউ, এটা আরও কয়েকদিন পরে হারভেস্ট করতে হবে। আরেকটা লাউ আছে, সেটাও কয়েকদিন পরে। এই যে একটা লাউ দেখছেন, এইটা আরও ভিতরে আরও টুকিটাকি অনেক লাউ আছে ছোট ছোট। দুটো হারভেস্ট করলেই আর একটু বড় হয়। এই যে এখানেও একটা লাউ আছে, কিন্তু প্রচুর পরিমাণে পানি লাগে। সকালে দিলে বিকালে শুকিয়ে যায়, দেখছেন এটা আরও আছে। এই যে দেখেন, এই যে লাউ ঝাঁকাটা কত সুন্দর দেখেন। চাইলে যে কোনো জায়গায় হাত দিতে পারবেন, বসে কাজ করতে পারবেন। আর ফলের ক্যারেটে লাগানো, নতুন করে মাটি দিলাম ও পানিও দিলাম, খুব ভালো আছে। এবার চলেন স্ট্রবেরির দিকে। স্ট্রবেরি ফুল ও ফল ছেটে হয়ে গেছে, প্রত্যেকটা গাছেই ফুল আসছে, প্রত্যেকটা গাছেই ফুল আছে। দেখছেন এই যে ফুল, এটাও ফুল আছে, এটাও ফল ছেটে হয়ে গেছে যাচ্ছে। এবার স্ট্রবেরি চারা মরার সংখ্যা খুবই কম ছিল, তিনটা না চারটা চারা মারা গেছে। ফুলগুলো দেখলে ভালোই লাগে। এটা মালবেরি। এ হলো আমাদের সবজি বাগান, আরও নতুন করে আরও যোগ হবে। চলেন ফুলটা দেখি, অসাধারণ লিলি, পানি দিলেই ফোটে, দারুণ লাগে, অসাধারণ। আজ তিন দিন ধরে ফুটে আছে। চলেন আর একটা মরিচ গাছ দেখি, অসাধারণ হচ্ছে মরিচ গাছটা।
কাঁটাটা রেখে যাই, ওখানে কাঁটা নিয়ে যাওয়া যাবে না, ওখানে কোনো কাটাকাটির অপশন নাই। দেখছেন এটার অবস্থা কি, অলরেডি মরিচ হয়েও গেছে। দেখবেন মরিচ, দেখবেন এই যে মরিচ, এই যে চারটা মরিচ অলরেডি হয়ে গেছে। এখন বাকিগুলো ধুমছে মরিচ হবে আশা করি, ধুমছে ভরে যাবে গাছগুলো মরিচে। এগুলো আঙুর গাছ, এগুলো প্রুনিং করতে হবে আপনার জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু করব, আর হয়তো পাঁচ ছয় দিন বাকি আছে। ওগুলো আঙ্গুর গাছ, এছাড়া কমলা গাছ, কমলা গাছে খাবার দেওয়া হয়েছে, নতুন করে পরিচর্যা শুরু হবে। আর ওই সাইডে আছে আনার গাছ, আনার গাছেও ফুল চলে আসতেছে। ভালো থাকেন আপনারা, সুস্থ থাকেন। যদি পারেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, খুশি হব। খোদা হাফেজ।